বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান আপনারা তৈরি করেছিলেন এ দেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিকুকে আপনারা তৈরি করেছেন গায়ের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের কঠোর তৈরি হতে দেওয়া যাবে না লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইগণ আমরা দুই সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়ের আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন আপনার বাবার সময় ছিলেন কম

ইনশাআল্লাহ সম্মানিত ভাই ও মন্ডলগণ যে সম্মিলিত করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লুট করে অঘো পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীর জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে। আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সুдж সন্তান ইসলামী ছাত্র শিবির তৈরি করি আর ওবাইদুল কাদেররা এই শিক্ষার্থীদের মুখে গুলি চালানোর ছাত্রник তৈরি করে। সেজন্য বাংলাদেশে তারা আমাদেরকে নি বলতে চাই বন্ধুগণ এই দেশ আমাদের এই দেশ গড়তে হবে আমাদের এই দেশ গড়ার মধ্যে যে স্লোগান আপনারা ঠিক করেছেন শহীদ স্বীকার করবেন না সব শেষ বলতে চাই ছাত্র জনতার গণকে পরিকল্পিত এবং ষড়যন্ত্রের মাধ্যমে নস্বাদ করার জন্য যখন সিদ্ধান্ত নিয়ে একটার পর একটা ব্যর্থ হল শেখ হাসিনার সবশেষ শেষ ব্যবহার করল সমাজ শিবির নিষিদ্ধ হলে এই আন্দোলন শেষ হয়ে যাবে আপনি আমাদের প্রতি একটা বড় উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতার গণপুত্রে বাংলাদেশ জমাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন ছাত্র জনতা আমাদের বুকে নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর আপনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন সেজন্য জমাত ইসলামী ছাত্র শিবির